আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ব্যস্ততার কারণে নিয়মিত আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিভাবে ফেসবুকে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা নিয়ে আমরা আজকে মূলত আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখব যে একটা Facebook page, professional Facebook page or business Facebook page আমরা কিভাবে তৈরি করতে পারি। চলেন আর কথা দীর্ঘায়িত না করে আমরা এখন সরাসরি স্ক্রিনের দিকে চলে যাই। আমি এখান থেকে সরাসরি আপনার ফেসবুকে চলে আসছি। আমি ভিন্ন একটা আইডি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আমাদের যে বিষয়টা বের করতে হবে সেটা হচ্ছে কোথায় ফেসবুক পেজ নামক যে অপশনটা আছে সেখানে আমাদেরকে যেতে হবে। এখানে আসার পরে মাঝে মাঝে আমরা ফেসবুক থেকে দেখতে পাই যে কিছু কিছু সময় এখান থেকে আমরা যখন এই 9 ডট মেনুতে ক্লিক করি, এখান থেকে আমরা page নামক অপশনটা খুঁজে পাচ্ছি। অপরদিকে আমরা এই দিক থেকে বাম সাইডে আসার পরে নিচ থেকেও আমরা page নামক অপশনটা কিন্তু খুঁজে পাচ্ছি। আপনি যদি বুঝতে না পারেন আমি আপনাদেরকে আবার একটু মার্কিং করে দেখাচ্ছি। আমরা এখান থেকেও page নামক অপশনটা খুঁজে পাচ্ছি, অথবা এইখানে ক্লিক করার পরে এখান থেকেও page নামক অপশনটা খুঁজে পাচ্ছি। যেখানে আমরা ক্লিক করি না কেন আমরা পেজের উপরে ক্লিক করলে আমাদেরকে হয়ে যাবে। আমরা এখান থেকে পেজে ক্লিক করে দিলাম। পেজে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে যে কয়েকটা অপশন আসবে, একটা হচ্ছে আপনার অলরেডি এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে যতগুলা page তৈরি করা আছে সবগুলা page আমাদের এখানে দেখাবে, অথবা তৈরি অথবা আপনার এখানে ম্যানেজ করতেছেন আপনি, সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। যেরকম আমরা দেখতে পাচ্ছি যে আমার এই প্রোফাইলের আন্ডারে 4টা ফেসবুক পেজ অলরেডি ক্রিয়েট করা আর ম্যানেজ করা আছে। পাশাপাশি এখান থেকে create new profile or page এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি। এই প্লাস আইকনটাতে যদি আমরা ক্লিক করে দিই তখনই আমাদের এখানে অপশনগুলো চলে আসবে। এখানে আসার পরে আগে এই প্রবলেমটা ছিল না, আগে সরাসরি আমাদেরকে পেজের নাম নেম যেখানে দিতে হবে সেখানে আমাদেরকে নিয়ে যেত। বাট এখন আমাদের এখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, দুই নাম্বার হচ্ছে পাবলিক পেজ। যদি আমরা পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করতে চাই এটার আন্ডারে, তাহলে আমরা পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করতে পারবো, অথবা আমরা যদি পাবলিক পেজ ক্রিয়েট করতে চাই তাহলে আমরা সেটা করতে পারবো। যেহেতু আমরা এটা বিজনেস পারপাসে করতেছি এই জন্য আমরা এখান থেকে পাবলিক পেজ নামক অপশনটাতে ক্লিক করে দিব। পাবলিক পেজ নামক অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। আমরা এখানে গেট স্টার্টেড অপশনটাতে ক্লিক করে দিলাম। গেট স্টার্ট অপশনে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আমরা চাইলে যে বিষয়টা করতে পারি সেটা হচ্ছে সেটা হচ্ছে এখান থেকে আমরা চাইলে মোবাইল মুড করতে পারি, পাশাপাশি ই মুড করতে পারি, আপনার ডেস্কটপ মুড করে রাখতে পারি। ওকে, এখান থেকে আমরা যে অপশনটা দেবো সেটা হচ্ছে page নেম দিতে হবে আমাদেরকে। আমি এখান থেকে একটা page নেম অলরেডি কপি করে রাখছি, সেই page নেম এখান থেকে আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের page নেম দিয়ে দিলাম সোলভিয়া। পাশাপাশি এখান থেকে আমাদেরকে ক্যাটাগরি দিতে হবে। আপনি ক্যাটাগরিটা মূলত হচ্ছে যে আপনার পেজটা আপনি কোন বিজনেস পারপাসে ক্রিয়েট করতেছেন সেটার উপর ডিপেন্ড করবে। এখন আপনার পেজটা যদি আপনি পার্সোনালি ক্রিয়েট করেন, যেখানে আপনি আপনার ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করবেন, সেটা আপনি পাবলিক ফিগার হতে পারে, ডিজিটাল ক্রিয়েটর হতে পারে, এই রিলেটেড ক্যাটাগরির অন্তর্ভুক্ত হতে পারে। আপনি সেটা দিয়ে যদি বিজনেস করতে চান, আপনি যদি কাপড়ের বিজনেস করতে চান, আপনি টি শার্টের বিজনেস করতে চান, তাহলে সেই রিলেটেড ক্যাটাগরি এখান থেকে আমরা দিয়ে দিব। যেহেতু এখানে আমি এটা দিয়ে মূলত আমি বিজনেস পারপাসে করার কারণে আমরা এখান থেকে অন্য একটা ইন্টারফেস দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ক্যাটাগরি দিব হচ্ছে ফুটওয়্যার স্টোর, কারণ এটা হচ্ছে আমি সাপোজ ধরে নেন যে এই বেসটা দিয়ে আমি জুতা বিক্রি করব, বা আমি জুতা বিক্রি করার জন্য আমি পেজটা ক্রিয়েট করতে, এর জন্য আমি এখান থেকে ফুটওয়্যার স্টোর দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে পরপর তিনটা ক্যাটাগরি দিতে পারেন। আমি এখান থেকে একটা ক্যাটাগরি এখান থেকে আমি দিয়ে দিলাম। 3 নম্বর যে অপশনটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বায়ো। বায়ো দিতে হবে আমাদেরকে, অপশনাল এখানে দিয়েছে। আপনি চাইলে এটা এখন দিতেও পারেন, অথবা চাইলে আপনি এটা এখন নাও দিতে পারেন। বায়ো বিষয়টা হচ্ছে আপনি এই পেজের আপনাকে ছোট্ট করে একটা বায়ো দিতে হবে, যেটা আপনার পেজটাকে মানে আপনার যে অডিয়েন্স থাকবে তাদের কাছে যেন আপনার পেজটা কি নিয়ে আপনি তৈরি করছেন সেটা সংক্ষিপ্ত আকারে তাদের কাছে প্রকাশ পায়। আমি এখান থেকে ছোট্ট করে একটা বায়ো দিয়ে দিলাম, এটা যে সলভিয়া every step a new journey, ঠিক আছে। এই বায়োটা আমি এখান থেকে দিয়ে দিলাম, আপনি আপনার মতো করে বায়োটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট page নামক অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের পেজটা ক্রিয়েট হয়ে যাবে। যদি এই পেজগুলা বা নামের ভিতরে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে কিন্তু এখানে গ্রিন সিগন্যাল আসবে না। ওকে, যেহেতু আমার এখানে গ্রিন সিগন্যাল চলে আসছে তার মানে এখানে আমার এই ধরনের কোনো প্রবলেম বা ইস্যুস নাই। তাহলে এখান থেকে আমি ক্রিয়েট পেজে ক্লিক করে দিলাম। ক্রিয়েট পেজে ক্লিক করে দেওয়ার পরে দেখি আমাদের কি ইন্টারফেসটা আসে। এখানে আসার পরে অনেক সময় আমাদের page ক্রিয়েট করার অপশন অনেক সময় দেয় না, পাশাপাশি একটু স্লোলি কাজ করে বা এই রিলেটেড অনেক সময় অনেক ধরনের প্রবলেম হতে পারে। সেটা যদি আপনারা কোনো ধরনের প্রবলেম ইস্যু হন আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো সেটার সলিউশন দেওয়ার জন্য। ওকে, তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা করলাম সেটা হচ্ছে এখন আমাদের এখান থেকে একটা কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে। আপনি এখান থেকে চাইলে আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে সেই ওয়েবসাইটটা আপনি দিয়ে দিতে পারেন, আর ওয়েবসাইট যদি আপনার না থাকে তাহলে এখান থেকে আপনি জাস্ট একটা ওয়েবসাইটের হিসাবে আপনি এখানে, আমি সাপোজ এখানে যেহেতু আমি এই পেজের আন্ডারে এখন পর্যন্ত ওয়েবসাইট ক্রিয়েট করা হয়নি, তারপরে আমি এখান থেকে জাস্ট এই নামে .com দিয়ে দিলাম, ঠিক আছে, নিয়ে নিবে। তারপর এখন আমাকে দিতে হবে হচ্ছে এখানে আমাকে আমার ফোন নাম্বার দিতে হবে। আমি এখান থেকে এটাকে অবশ্যই বাংলাদেশ করে দিব।
বাংলাদেশ করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তাহলে এখান থেকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমাকে এখান থেকে আমার ইমেইল দিতে হবে। ইমেল দেওয়ার জন্য এখান থেকে আমি একটা ইমেইল নিয়ে আসি। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। আপনি আপনাদের বিজনেস ইমেইল বা যে কোনো ইমেল আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। ওকে, আমি এখান থেকে মেইলটা দিয়ে দিলাম। মেইল দেওয়ার পরে এখন আমাকে দিতে হবে হচ্ছে এখানে লোকেশন। এখন আমার এই নাম্বারের আন্ডারে অলরেডি আমার এই যে এখানে আমার যে এখানে জন্ম ভোটার আইডি শো করতেছে, ভোটার আইডি ইনফরমেশন সেভ ছিল বিধায় এটা এখানে চলে আসছে। আপনি এটা নাও দিতে পারেন। আমি এটাকে দিয়ে দিচ্ছি উত্তরা, ঢাকা, বাংলাদেশ। এখন উত্তরার জিপ কোড কোনটা এটা একটু দেখি। উত্তরা জিপ কোড 1230। আমি এখান থেকে এটা ইনফরমেশনটা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে ইনফরমেশনটা দিতে হবে সেটা হচ্ছে আওয়ার্স, আপনি কত সময় পর্যন্ত এটা আপনি আপনার দোকানটা আপনি খোলা রাখতে পারেন। হ্যাঁ, যেহেতু আমি এটা অনলাইনে সেক্টরই করতেছি, এর জন্য আমি এখান থেকে অলওয়েজ ওপেনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এটা আমার এখান থেকে কি হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেছে। এখন যে ইন্টারফেসটা আসছে এটা হচ্ছে আমাদের জন্য অপশনাল। আপনি চাইলে এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন, কাভার ফটো এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারেন। ওকে, আর যদি চান যে না আমি এখন cover photo profile picture add করবো না, আমি পরে করবো, সেটাও আপনি কি করতে পারেন, এখান থেকে করতে পারেন। আমি এখান থেকে একটু পরে করবো বিধায় আমি এখান থেকে আবার নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে যদি আপনার ফেসবুক পেজে আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে চান তাহলে এখান থেকে আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পরে গেট কোডে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। সেই কোডে যখন আপনি ক্লিক করে সেই কোড দিয়ে আপনি এখান থেকে ভেরিফাই করলে আপনার এখান থেকে হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। আমি এটা করতেছি না, আমি এখান থেকে স্কিপ বাটনে ক্লিক করে দিচ্ছি। স্কিপ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলতেছে আপনি আপনার ফ্রেন্ডসদেরকে কি করেন, ইনভাইট পাঠান। আমি এখন এটাও করবো না, এটা যেহেতু আমার নতুন page, আমার পেজটাকে সাজাইতে হবে, তারপরে হচ্ছে আমি এখান থেকে ইনভাইটেশন পাঠাবো। আমি এখান থেকে আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এটা যেরকম আছে এরকমই থাকবে। এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার এখান থেকে কিন্তু একটা page ক্রিয়েট করা কমপ্লিট। এখন এই পেজটাকে আমাদেরকে কি করতে হবে, সাজাইতে হবে। তাহলে এই পেজটাকে সাজানোর জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, প্রথমত এখান থেকে আমাদেরকে একটা কাভার ফটো অ্যাড করতে হবে। তাহলে চলেন এখান থেকে আমি একটা জাস্ট কাভার ফটো নিয়ে আসি। কাভার ফটো নিয়ে আসার জন্য আমি এখান থেকে ক্যানভা থেকে জাস্ট একটা কাভার ফটো এমনি নিয়ে আসবো। আচ্ছা, এটা ওকে, আমি ক্লিক দিয়ে লগ ইন করে নিচ্ছি। শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা কাভার ফটো এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, এখন এখান থেকে আমি লিখে দিলাম যে ফেসবুক কাভার ফটোর যদিও বিভিন্ন ধরনের সাইজ আছে, এই সাইজগুলো আমি এখন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে এটা কথা বলতেছি না। যদি এটার প্রয়োজন হয় আমি নেক্সটে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বলবো, যদিও অলরেডি আমাদের চ্যানেলে এই রিলেটেড ভিডিও আছে। আমি এখান থেকে এটাকে আমি কি করব, কাভার ফটো হিসাবে নিয়ে আসবো দেওয়ার জন্য। জাস্ট আমি এখান থেকে ডাউনলোড করে নিব। ওকে, আমি কোনো এডিট বা কোনো কিছু এখান থেকে আমি করবো না। শেয়ার বাটনে ক্লিক করে দিলাম, ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাকে একটা লোগো দিতে হবে। ওকে, লোগো আমি জাস্ট ক্যানভা থেকে এগুলা নিয়ে নিচ্ছি। ফার্স্ট লোগোটা আমি এখান থেকে নিয়ে নিলাম। আমি এটাকে এখন কি করব, ডাউনলোড করব। আমি আপনাদেরকে টোটাল প্র্যাকটিক্যালি বিষয়টা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তারপরেও যদি কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। ওকে, তাহলে এটা কিন্তু এখান থেকে কমপ্লিট। এখন আমি অ্যাড কাভার ফটোতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে choose cover photo, upload cover photo. যদি আপনি চুজ কাভার ফটো হচ্ছে এখানে আপনার অলরেডি যদি কোনো কাভার ফটো আপলোড করা থাকে সেটা আপনি চুজ করতে পারবেন। যেহেতু আমার কোনো কাভার ফটো নাই, একদম নিউ page, এর জন্য আমি এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করে দিলাম। আপলোড ফটোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাকে এই page কাভার ফটোটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, কাভার ফটো এখানে চলে আসছে, আপনি এখানে এগুলা সরিয়েই করতে পারবেন। তারপর এখান থেকে আমি সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম। এখন আমাকে এখান থেকে দিতে হবে হচ্ছে প্রোফাইল পিকচার। চুজ প্রোফাইল পিকচারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপলোড ফটোতে ক্লিক করে দিব। আমি এখান থেকে এই ফটোটা নিয়ে আসলাম, যেটা মাত্র আমি ক্যানভা থেকে ডাউনলোড দিলাম। ওকে, এটা দেওয়ার পরে আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। তাহলে আমাদের profile picture, cover photo upload করা কমপ্লিট। তো এটা যখন আমাদের আপলোড করা কমপ্লিট, এখন আমাদেরকে সেটিংসে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে এখান থেকে আমরা অ্যাবাউট সেকশনে আসি। অ্যাবাউট সেকশনে আসার পরে এখান থেকে আমাদের দেখেন এই ইনফরমেশনগুলো কিন্তু আমাদেরকে বসাইতে হবে। এর জন্য আমি এখান থেকে সরাসরি একদম এডিট নামক অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এডিট অপশনে ক্লিক করে দিলে সবগুলো একসাথে চলে আসবে। কাভার ফটো, দেন এখান থেকে বিষয়গুলো চলে আসছে, বায়োটা আমি দিয়ে দিচ্ছি, কাস্টমাইজ your intro, এখান থেকে আপনি এটাতে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর যদি আপনি ক্যাটাগরিটাকে চেঞ্জ করতে চান এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। আপনি যদি কন্ট্যাক্ট ইনফরমেশন গুলোকে চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন। এখানে আদার্স বিষয়গুলো আমরা কি করতে পারবো, চেঞ্জ করতে পারবো। পাশাপাশি এখানে যে অপশনগুলো আছে সেটা হচ্ছে ওয়েবসাইট যদি আমি চেঞ্জ করতে চাই চেঞ্জ করতে পারবো। আমরা এখান থেকে সোশ্যাল লিঙ্ক অ্যাড করতে পারবো, আপডেটেড ইনফরমেশন। আচ্ছা, তারপরে এখান থেকে আমি একটু নিচের দিকে চলে আসি। এগুলো যদি আমরা এখান থেকে কি করতে চাই যে আপনার কি বলে দেখেন, আর আপনি যে রিভিউ গুলা থাকবে, হ্যাঁ, সেগুলা পাবলিক থাকবে নাকি কিভাবে কি থাকবে সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি এখান থেকে অলওয়েজ ওপেন, ওকে, এখান থেকে আপনি জেন্ডার দিতে পারেন, আপনি কোন জেন্ডার, এখান থেকে ফিমেল, মেল, হ্যাঁ, মোর অপশন, not satisfy, এখান থেকে এগুলাকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে যে ইনফরমেশনগুলো আমি করব সেটা হচ্ছে, দেখেন এখান থেকে থ্রি ডট মেনু আছে। আচ্ছা, এটা বিষয়ে আমি পরে আসি, এর আগে আমি এখান থেকে সেটিংসে চলে যাই। সেটিংসে যাওয়ার পরে দেখেন এখন চলেন এই ফেসবুক পেজের ভিতরে কি কি আছে, কোন কোন বিষয়গুলো আমাদেরকে কাস্টমাইজ করতে হবে। সেটা হচ্ছে এখান থেকে আমি page ডিটেলসে যদি আসি, এখান থেকে দেখেন সবগুলাই করার পর page ডিটেলসে চলে আসলো। page ডিটেলসে আসার পর এই ইনফরমেশনই কিন্তু চলে আসছে। হ্যাঁ, অ্যাড সোশ্যাল লিঙ্ক, আমরা এখান থেকে সোশ্যাল লিঙ্ক অ্যাড করতে পারবো। কিরকম ভাবে? আপনি এখান থেকে আদার্স কোনো ইউটিউবের আপনি সোশ্যাল লিঙ্ক অ্যাড করে দিতে যাচ্ছেন, এখানে আপনি ইউটিউবটাকে সিলেক্ট করে দিয়ে আপনি জাস্ট এখান থেকে আপনার যে ইউজার নেম আছে ইউটিউবে, সেই ইউজার নেমটাকে আপনি এখান থেকে দিয়ে দিলেন। ওকে, আমি এখান থেকে FreelancingDoctor ইউজার নেমটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সেভ করে দিলে এটা কিন্তু আমাদের কি হয়ে যাবে, এটা অ্যাড হয়ে যাবে। দেখেন আমি এখান থেকে ওপেন করলে আপনার এখানে চলে আসবে। তাহলে এইভাবে আমরা কি করতে পারবো, আপনি চাইলে এখান থেকে আরো অ্যাড করে দিতে পারেন, যেরকম ভাবে এখানে ক্লিক করে দিলে যেখানে অ্যাড এ সোশ্যাল লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার লিঙ্কডইন, আপনার আদার্স টুইটার বলেন, পাশাপাশি ইনস্টাগ্রাম বলেন, বা আদার্স যা যা ইন্টার প্ল্যাটফর্ম আপনার আছে সেগুলো আপনি কি করতে পারেন, এখান থেকে কিন্তু আপনি অ্যাড করে দিতে পারবেন। পাশাপাশি অ্যাড প্রাইস রেঞ্জ, আপনি যে বিজনেসটা করতেছেন সেটার প্রাইস কেমন হবে, সেটা যদি চিপ প্রাইস হয়, মডারেট হয়, এক্সপেন্সিভ প্রোডাক্ট আপনি সেল দিচ্ছেন, তাহলে এই বিষয়গুলো আপনি এখান দিয়ে দিয়ে দিলেন। নর্মালি আমি এখান থেকে 2 নাম্বার অপশনটাতে এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এটাকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এখান থেকে আর কি কি দিতে হবে আমাদেরকে, আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে পারেন, আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে এই পেজটা আপনি চালাতে চাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে আমি এটাকে দিচ্ছি, এটা আপনি চাইলে এগুলো অ্যাড করে দিতে পারেন। পাশাপাশি এখান থেকে আর কি কি আছে, ওকে, ওয়ার্ক অ্যান্ড এডুকেশন আপনি দিতে পারেন, স্টে অন page, আপনি এখান থেকে অ্যাড ওয়ার্ক প্লেস অ্যাড করতে পারেন, কলেজ অ্যাড করতে পারেন, আপনি ফেসবুক প্রোফাইলে যেভাবে আপনি এগুলো অ্যাড করেন সেগুলো আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারেন। হ্যাঁ, আদার্স page ট্রান্সপারেন্সি, আপনার এখানে পেজের আইডি টু যা যা আপনার এখান থেকে আছে এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারতেছেন। ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, মোট কথা হচ্ছে এটা হচ্ছে আপনি আপনার ফেসবুক প্রোফাইল যেরকম ভাবে সবকিছুই করা থাকে এরকম ভাবে কিন্তু এখান থেকে আমরা এই অপশনগুলো পাচ্ছি। ওকে, এখানে আসার পরে page স্ট্যাটাস এখানে আছে। আপনি page স্ট্যাটাসে আসার পর এখান থেকে আপনি আপনার পেজের ভিতরে কোনো ধরনের ইস্যুজ আছে কিনা এই বিষয়গুলো আপনি দেখতে পারবেন। পাশাপাশি এখান থেকে আমরা চলেন আমরা এখান থেকে page ডিটেলসে গেছি, page সেট আপ অপশনটাতে ক্লিক করে দিই। page সেট আপ অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের কয়েকটা অপশন চলে আসবে। সেটা হচ্ছে আপনার পেজের নাম আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার পেজের নাম কি। এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্স একটা বিষয় হচ্ছে আমাদের পেজের ইউজার নেম কিন্তু আমাদেরকে এখান থেকে কি করতে হবে, সিলেক্ট করে দিতে হবে। তাহলে এখান থেকে আমাদের পেজের ইউজার নেমটাকে যদি আমি সিলেক্ট করে দেই, তাহলে এখান থেকে আমি এডিট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার পেজের যে নাম সেই নামেই যেন আপনার কি হয়, ইউজার নেমটা হয়। দেখেন আমি এখান থেকে পেজের ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, তাহলে এখান থেকে কিন্তু কি পেজের ইউজার নেমটা হয়তো অলরেডি কেউ না কেউ কি করে ফেলছে, ইউজ করে ফেলছে। তাহলে আমি এখান থেকে কি দিতে পারি, সলভিয়ার শপ। আমি এখান থেকে জাস্ট এই অপশনটা দিয়ে দিলাম, সলভিয়ার শপ দিয়ে দিলাম। এখানে ইউজার নেম is available দেখাচ্ছে। আমি এখান থেকে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দিলাম, আমার এটা কিন্তু ইউজার নেমটা এখান থেকে দিয়ে আসবে। কিন্তু বিষয় হচ্ছে যে এখান থেকে আমি যে পেজের আন্ডারে এই প্রোফাইলটা ক্রিয়েট করতেছি সেই পেজের পাসওয়ার্ডটা এখন আমাকে কি করতে হবে, এখানে দিতে হবে। যদিও এখন আমি পাসওয়ার্ডটা দিতে যাচ্ছি না বিধায় আপনি এভাবে জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিলে এটা কিন্তু এখানে কি হয়ে যাবে, সেভ হয়ে যাবে। ওকে, তারপরে যে অপশনটা আছে চলেন, তারপরে এখান থেকে আমরা কি কি দেখতে পাচ্ছি, আমি একটু ব্যাগে যাই। ওকে, বেশি ব্যাগে চলে আসছে। আমি এখান থেকে কোথায় ছিলাম, page সেট আপে ছিলাম। তাহলে page সেট আপে আসার পর এখান থেকে page অ্যাক্সেস, আপনি যদি কাউকে আপনার এই পেজের অ্যাক্সেস দিতে চান তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, পেজের অ্যাক্সেস এখান থেকে দিয়ে দিতে পারবো। পিপল উইথ টাস্ক অ্যাক্সেস যদি কাউকে আপনি মডারেট সিস্টেমে দিতে চান তাহলে এখান থেকে আপনি ক্লিক করতে পারেন। যদি তাকে আপনি ফুল পেজের অ্যাক্সেস দিতে চান তাহলে যেখানে ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করে আপনি যে পেজটাকে দিয়ে দিবেন সেটা আপনি এখান থেকে কি করে দিবেন, এখানে আপনি তার নামটা শো করবে। শো করার পরে আপনি ক্লিক করলে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখান থেকে পেজের অ্যাক্সেসটা এখান থেকে কি করতে পারবেন, আপনি এখান থেকে দিতে পারবেন। ওকে, তারপরে page স্ট্যাটাস, আপনি এখান থেকে পেজের স্ট্যাটাস দেখতে পারেন, পেজে কোন যেটা আমি একটু আগে দেখাইলাম আপনাদেরকে। তারপর এখান থেকে page ডাটা শেয়ারিং, যদি আপনি আদার্স বিষয়গুলো এখান থেকে থাকে, page রিকমেন্ডেশন, এগুলো প্রয়োজন নাই। page অ্যান্ড ট্যাগিং অপশনটাতে আসলে আমাদের এখান থেকে হচ্ছে যদি আপনার পেজটা কি পাবলিক হবে, এভরিওয়ান সবাই পোস্ট দেখতে পারবে, আদার্স বিষয়গুলো এখানে আপনি এগুলো আছে, এগুলো আপনারা জাস্ট করে একটু দেখে নেবেন। তারপর এখানে আর কি কি আছে, এখন এখানে ওইরকম ভাবে তেমন কিছু নাই এর ভিতরে। চলেন আরো কিছু বিষয় নিয়ে আমরা কথা বলি। তাহলে এখান থেকে আমরা পেজটা ক্রিয়েট করে ফেলছি, সবকিছু করে ফেললাম। করে ফেলার পরে এখান থেকে আমাদের এখানে হচ্ছে আমি যদি এখন এখান থেকে জাস্ট ভিউ এজে ক্লিক করি, আমাদের পেজটা কেমন দেখাচ্ছে দেখেন, এরকম ভাবে কিন্তু মানুষ আমাদের পেজটা দেখতে পারবে। তাহলে এখান থেকে আমরা মোটামুটি সবকিছু কিন্তু এখানে সেট করে ফেলছি। ওকে, এখন আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে আসার পরে অ্যাড অ্যাকশন বাটন, আমরা যদি এখান থেকে চাই যে কোনো ধরনের অ্যাকশন বাটন অ্যাড করব, তাহলে ট্রাই এটা ক্লিক করে দেওয়ার পর আমাদের এটা সেন্ড মেসেজ আছে, আমরা চাইলে সেন্ড হোয়াটসঅ্যাপ করতে পারি, কল now করতে পারি, সেন্ড মেইল করতে পারি, কন্টাক্ট আস করতে পারি। আপনি যেটাই চান সেটাতে ক্লিক করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। ওকে, সেভ হয়ে যাবে। তারপর এখানে আর কি কি আছে, page স্ট্যাটাস, এখানে অ্যাক্টিভিটিস লগ, আপনি page ইনভাইট পিপল, যদি আমরা কাউকে কোনো ব্যক্তিকে কি করতে চাই, ইনভাইটেশন পাঠাইতে চাই, তাহলে যেরকম করে আপনাকে সুইচ করে প্রোফাইল নিয়ে আসবে, তারপর আমরা এখান থেকে কি করতে পারবো, ইনভাইটেশন পাঠাইতে পারবো। এইভাবে আমরা কি করতে পারি, কোনো একটা বিজনেসের জন্য page ক্রিয়েট করতে পারি। page ক্রিয়েট করার পরে আমাদের কাজ কি বিজনেসটা রান করার জন্য, সেটা হচ্ছে আমাদের সেই পেজে আমরা কি করব, নিয়মিত পোস্ট করব, আমাদের বিষয়গুলো আমরা প্রমোশনাল পোস্ট করব, তারপর এডুকেশনাল পোস্ট করব, শেয়ারিং পোস্ট করব। এই বিষয়গুলো পোস্ট করতে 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 অর্গানিক্যালি আমরা কি করব, ফলোয়ার গ্যাদার করব। তারপর এখান থেকে আমাদের বিজনেসটাকে আস্তে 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 ডে বাই ডে বড় করব। এইভাবে চাইলে আমরা কি করতে পারি, ফেসবুকের মাধ্যমে বিজনেস ক্রিয়েট করতে পারি, পাশাপাশি এইভাবে আমরা একটা page ক্রিয়েট করতে পারি। আশা করি টোটাল বিষয়টা আমরা বুঝতে পারছি। তারপরেও যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন এনি টাইম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।